নমস্কার, কেমন আছেন সকলে? sumpirsatkahan-এ আপনাদের অনেক অনেক স্বাগত। কিছুদিন আগে আমি ছোলে ভাটুরে ছোলে রেসিপিটা শেয়ার করেছিলাম, আজকে থাকলো আপনাদের জন্য এই গরম গরম ভাটুরে রেসিপি। দেখুন একদম এরকম ফুলকো ফুলকোই হবে, আর যখন হাত দিয়ে ফাটাবেন তখন ভেতরটা ঠিক এরকম জালিদারি হবে। আর কোনো রকম আমি এখানে বেকিং সোডা ছাড়াই পুরো রান্নাটা করে দেখিয়েছি, দেখবেন যে কত সুন্দর ঘরোয়া উপকরণে একদম খেতে হবে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে 2 কাপ মতো পরিমাণে ময়দা এরকম একটা ছাঁকনির মাধ্যমে চেলে নিয়েছি, নিয়ে সেটাকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, যেখানে আমি আটার ডোটা রেডি করব। এটাকে চেলে নিতে হবে যাতে ভেতরে কোনো লাম্পস বা দলা না থাকে। এবার দিয়ে দিলাম এখানে 1 কাপের থেকে একটুখানি কম পরিমাণে সুজি, মানে যতটা ময়দা দেবো তার 3 ভাগে 1 ভাগ সুজি। আর দিলাম 1 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা এখানে দেওয়া হয়েছে হালকা মিষ্টির জন্য, আর দেওয়া হয়েছে কালারটা একটুখানি ব্রাউনিশ আসার জন্য। এবার দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে ফেটানো টক দই। এখানে যতটা পরিমাণে আমি ময়দা দিয়েছি তার 2 কাপের জায়গায় 1 কাপ পরিমাণে টক দই ব্যবহার করেছি। এবার এটাকে দিয়ে খুব ভালো করে সুজিটা আগে মিশিয়ে নিচ্ছি, তারপরে তলায় ময়দাটা দিয়ে এটাকে খুব ভালোভাবে ডোটা রেডি করব। কিন্তু এই সময় এখানে কিন্তু আমি কোনো রকম বেকিং সোডা, বেকিং পাউডার এসব কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র দই দিয়ে এটাকে মেখেই একটুখানি রেস্টে রেখে আমি রান্নাটা পুরো করে দেখিয়েছি। আর ততটাই কিন্তু জালিদার আসবে যতটা আপনি ভিডিওতে দেখতে পেলেন। কোনো রকম বাজে জিনিস ব্যবহার না করেও কিন্তু খুব সুন্দরভাবে ছোলে ভাটুরে রান্না করা যায়, সেই রেসিপিটাই আজকে আপনাদের জন্য শেয়ার করছি। এটাকে ভালোভাবে দইটার সাথে পুরো ময়দাটা মিশিয়ে নেওয়ার পরে তারপরে যতটা পরিমাণ দই দিয়েছি ততটা পরিমাণ জল এখানে ব্যবহার করব ধীরে ধীরে। আমি প্রথমে অল্প একটু জল দিয়ে আগে ডোটা রেডি করছি, তারপরে এইরকম ভাবে ক্রমাগত যখন জলের প্রয়োজন হবে তখন অল্প অল্প করে জল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা কি কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেগুলো কমেন্ট করুন। আর sumpirsatkahan-এর প্লেলিস্টে প্রচুর ধরনের ভিডিও রয়েছে, সেগুলো দেখুন। শুধুমাত্র রান্না নয়, অনেক রকম ইনফরমেশন, ঘোরার ভিডিও, তাছাড়া ব্যাঙ্গালোরের আশপাশের অনেক কথা আপনাদের সাথে শেয়ার করা আছে, সেগুলো দেখুন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি চ্যানেলটিকে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিওগুলো আপনার কাছে খুব অনায়াসেই পৌঁছে যায়। এবার দেখুন জল দিয়ে দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে শক্ত শক্ত করে মেখে নিচ্ছি। এটাকে মাখতে কিন্তু মোটামুটি 7 থেকে 10 মিনিট সময় লাগবে। ময়দার পরিমাণটা থেকে অন্যান্য জিনিসগুলো ঠিকঠাক অনুপাতে দিয়ে এই রান্নাটা করলে এটা কিন্তু একদম এরকম গরম গরম ফোলা ফোলা ভাটুরের মতনই রেডি হবে। খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। যখন জলের প্রয়োজন হবে তখনই কিন্তু অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি। আর এটাকে খুব বেশি করে নরম করে মাখার দরকার নেই, কারণ যখন এটাকে একবার মাখার পরে এইটা যখন শক্ত হয়ে যাবে তখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। মাঝে একবার আরেকবার ঢাকনা খুলে সেটাকে মেখে নিতে হবে যখন সুজিটা ফার্মেন্টেড হয়ে যাবে। আমি এটা প্রথমবার মাখার পরে ঢাকা দিলাম, তারপরে এবার আপনাদের দেখাচ্ছি যে একবার মাখা হয়ে যাওয়ার পরে ঠিক এটা কিরকম রয়েছে। এটাকে তখন আরেকবার হাত দিয়ে একটুখানি মেখে নিতে হবে ভালো করে, তাতে ডোটা অনেকটা সফট হবে। কারণ আধা ঘন্টা পরে সুজিটা যখন ফার্মেন্টেড হয়ে যাবে বা নরম হয়ে যাবে সেই সময় কিন্তু এই ডোটা খুব গোলভাবে সুন্দরভাবে রেডি হবে। ঠিক এইরকম কিন্তু এর টেক্সচারটা রাখতে হবে।
এটাকেও আবার আমি খুব ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে হাতে এক চামচ সাদা তেল নিয়ে এটাকে একটুখানি গ্রিস করে দিচ্ছি যাতে এর উপরে আর্দ্রতা বা ময়শ্চারাইজারটা থেকে যায়। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম মোটামুটি পুরোপুরি 2 থেকে 2.5 ঘন্টা মতো। 2.5 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি যে এটা কত সুন্দর নরম হয়েছে আর সফট হয়ে গেছে। এবার কিন্তু এটা ভাটুরের জন্য একদম রেডি হয়ে গেছে। এটার একটাই কথা যে মেখে কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এদিকে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি কড়াইতে ভাটুরেগুলো ভাজার জন্য। আর এদিকে আপনাদের গুলি করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ভাটুরেটা বেলতে হবে। ভাটুরেটা একদম হাতের মাপে এক মুঠোতে যতটা ময়দা আসে ততটা ময়দা লেচি কেটে নিয়েছি। এবার এটাকে বেলনিতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিয়ে এটাকে বেলে নেব। এটা একটু ডিম্বাকৃতি বা লম্বা ধরনের হয়, তাই একটুখানি লম্বা করে বেলারই চেষ্টা করবেন, লুচির মতো কিন্তু গোল হয় না। তাছাড়াও আপনারা যে কোনো শেপ আপনাদের মতো করে দিতে পারেন, গোল বা ডিম্বাকৃতি কোনোতেই কোনো অসুবিধা নেই। তবে একদম অথেন্টিক স্টাইলের যে পাঞ্জাবি ছোলে ভাটুরে হয় তবে কিন্তু তাতে একটু লম্বা গোছেরই থাকে, তাই আমি একটু লম্বা গোছের করে আপনাদের দেখিয়েছি। খুব পাতলা করে এটাকে বেলে নিয়েছি যাতে ছিঁড়ে না যায় সেরকম ভাবে দেখে নিতে হবে। এরকম ভাবে আমি ভাটুরেগুলো বেলে নিচ্ছি। আপনাদের সাথে আরেকটাও শেয়ার করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। ভাটুরের গলিগুলো কিন্তু খুব বেশি বড়ও হবে না, আবার খুব বেশি ছোটও হবে না, এরকম ভাবে লম্বা করে বেলে নিতে হবে। এবার আপনাদের দেখাচ্ছি যে তেলের হিটটাকে খুব হাই করে রেখে নিতে হবে, লো করে ভাজলে কিন্তু ভাটুরের কালার বা এরকম ফোলা ফোলা হবে না। ঠিক এরকম ভাবে নিজে থেকেই ফুলে যাবে আর এরকম ব্রাউনিশ একটা কালার আসবে, তখন কিন্তু এই ভাজাটা একদম রেডি হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম থেকে হাইয়ের মধ্যে রেখে এই ভাটুরেগুলো ভাজতে হবে। তেল কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে, নইলে ভাটুরে একদম পাঁপড়ের মতো হয়ে যাবে। এই ছোট ছোট টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করা থাকলো যাতে আপনারা বাড়িতে বানানোর সময় কোনো রকম কোনো অসুবিধা না হয়। আমি গ্যাসের ফ্লেমটা পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করে রেখেছি যাতে আপনাদের ভাজতে গেলে কোনো রকম সব ব্যাপারটা অসুবিধার জায়গায় না আসে। এই যে এরকম ঠিক ব্রাউনিশ কালার আসবে আর এরকম বড় বড় ভাটুরেগুলো এরকম ফোলা ফোলাও থাকবে। আমি এই ভিডিওটা ভাজার 5-7 মিনিট পরে শুট করেছি, দেখুন কত সুন্দর ফোলা ফোলা রয়েছে আর এটা একদম নেতিয়ে যায়নি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.